আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তেন কলার থোর আনা হইছে, আর সুমায়া সুরাইয়া বাঁচতাছে কলার থোর, বড়া বানাইবো আতপ চাইল বাইটিয়া। তো বাটন লাগতো না, অনেক চাইল ভাঙ্গাই আনমু মিলেতে যাইয়া, তো এটা দিয়ে বানাইবো। বাচ্চা রাখতেছে সুমায়া সুরাইয়া, খালি সুরাইয়া সুমায়া সুমায়া খালি আই করে। আয়া জামাই গেলে আয়াতটা আমি কেমন রাখবো কো, যে অবস্থা করে আয়াতে অনু থুয়ে যাইতে না কোনো দিকে।
কস্টিপগুলো
কষ্ট কেমন করবো? কষ্ট জামাইরা থোড়া দিতে
খান।
খাইতাম না খাইলে তো না। হ্যাঁ, খাইতে না। হুম যাবে। ও হুম
কেন কইছে আমার তো খুঁজে দিলে একশো টাকা কেজি সেদিন না খাওয়াইছে না পাপা, সেদিন আনছে নব্বই টাকা করে।
আমি সেরি কইতে আমি খাইবো।
আমি
আমি নব্বই সত্তরটি হাজিতে পারলাম না, বুধ হয় তুই কইতে পারলাম
সিলে সিলি করছি বোধ এত দাম না আমার গিয়ে লাগিয়ে।
আর সত্তর টাকা পাইতাম এটা বুধ হয় এটা দুধ নাই খাওয়ার মতো মধ্যে।
কি জানো জল আমার রাস্তা ঝগড়া লেগেছে গা।
ভালো লাগে?
থেকে এনে দিছি।
দাঁড়া দাঁড়া, আবার আইনা দে মানে। হ্যাঁ, আবার আনা।
আয়াত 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 ওগুলো রাস্তা থেকে এনে পোকায় না দিচ্ছে, তোমার ভালোগুলো দিছে দোকান থেকে কিনা না দিলাম।
আর আছে না?
বুঝছো, ওরা তো তো পচা।
কি কি আনছত? কি কি আনছত? এই যে তোমার লেগে কি আনছে? পপকর্ন।
তুই তুই কি
তুমি তুমি তোমার দাদা ভাই লাগে।
একটা কলা
আয় আসো, তোমার দেখো, আসো আসো আসো, আয়ো আয়ো।
এটা
তুমি
আমার ধরেন
আজকে বানান যেত না, বাচ্চা ছেড়ে দিলেই পরে কালকে বানাইলে।
আমি বাঁচাতাম না, আমি কালা বানাইলে এটা নিতাম।
তোর বাসানো তো না, আমি বাস। এটা কি
ওই আর ক্যাপ হিসাব করতে লেগে নিছি দুইটা, আমার একটা।
তোর না আছে না সিরিয়াস আছে এটা?
ওই তুমি ব্যবহার করো,
আমারটা তো তুই ভরস।
তোমারটা অনেক তোমারটা অনেক মোটা আম্মু, মাথা মোটা খাই পাতায়
এই সারা ওই হেডে কি
বুঝছো। কলার তো
বলা তো দেখছি। তাড়াতাড়ি কর, গরম লাগতেছে।
এটা আম্মু মিক্সি হয়েছে,
কলেজে গিয়ে।
ভালো লাগে।
ও হেটা কি
এটা একটা জামা ওয়ান পিস
কাল লাগিয়ে রে
আমার লাগে
যাই হাইরে পরে জামার এটা খরচ করাইছ।
না করে তো না ইটকাটা মোটা রাগ ঢুকছে আজকে মাঠের মধ্যে।
হ্যাঁ,
একটু খাপা মই একটা বেশি মোটা দেয়
এক জায়গায় দাঁড়ায় তা আবার এক কথা কাটাকাটি।
জিরুম তোরা কিনা দিছে, এরম জামারে দিস, তুই কি কিনা দিবি?
কি না দিতাম কি জমি না কি জমি না কি লাগবে আপনার?
তো জামার দিতি না তো তোরা দিছে, তুই দিতি না জামারে কিছু? উমা
কি লাগবে?
সব কি লাগবো কি লাগবো
ও গরম আছে না,
ফ্যান ছাড়ো। তো সুমায়ারে জামাই জামা কিনে দিছে, জামাটা অনেক সুন্দর,
আমি পছন্দ করছি। আমি রাতায়
পছন্দ করে কিনছে। ভাল লাগতেছে না জামাটা?
একটু খাপাইতে হবে, বেশি মোটা বেশি মোটা হবে একটু একটু না
কি হ্যাঁ, খাবান লাগবো জামাটা। হুম, তোমার আংটির কাছে লয়ে যাইব গা, তো তোমার আংটি টান্দা দিব না? না মিমের মা টান্দা দিব না।
হ্যাঁ এতটুকু লাগে কি আবার
আমার ফাঁকনা করার যে ধরা গেছে ওটা, বুঝছো?
তুমি দেখান দাও না।
আমি বাচ্চা বাচ্চা দিছিলি, আমার এই ফাঁকনাটি ধরাই দিছি। বললাম যে আমার ফ্রিজ নষ্ট নষ্ট, আমি বাচ্চা বাচ্চা নিব। আর এসে ভেন্ডি, উফ গরম, কয়লা লাগা এটা গরম জানো, লবণ আর হচ্ছে দুই প্যাকেট পপুলার নুডলস, তেল, আর হচ্ছে পেঁয়াজ,
কয় কেজি?
আর দুই কেজি পেঁয়াজ। যেটি নষ্ট নষ্ট এটি বাচ্চা লই লইব, আগে খাই লইব, এই যে বুঝছো?
হুম।
আলু আনতাম ভুলে গেছি গা। বিসমিল্লাহ। আমি কাটতে কুটতে রান্দা বয়াই দিই, তুমি যাইয়া পানি লেও।
কি
কি আনছে তুমি আসে জানো কি?
আবার একটা বলতে?
আবার আনছে দি
হ্যাঁ,
ডালো
আবার তো তখন দিল মেয়েগুলো তখন তুলে না কাম ওই
এনে খাও, এনে খাও। এটি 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 সালাদ শসা দি।
শসা, শসা
না ওইটা লুডা
এটি কি হয়? এটি কি দি?
সমোসা, ক সমোসা এত তো আনছেন গেলে লাগিয়া এসুরাই নে হাত দিয়ে খাইলো।
কি দি?
এটা কি
হ্যাঁ,
ফুলি পিঠা?
আর আর দিসানটা দিলাম,
দিসানটা দেও একটা
দিনটা দিলাম। এই নাই নাই, সালাদ। এই যে
আয়াত,
কই কই
এই যে চস, এই যে
বাবা রে বাবা, দিসানটা একটা দাও তোমার দাদা বাইরে, দাদা বাইরে একটা
আর মজা নাই আবার মা মজা নাই।
আম্মা দে।
দেশের আম। এন গরুর মাংস রান্না করছি আলু দিয়া, তো এটা কুরবানির মাংস। তো এটা কইতে পারেন আপু কুরবানির মাংস পাইছেন কই? তো পারবেছে যে কারখানায় কাজ করে, তো মালিককে দিছে পাঁচ কেজি মাংস। আমরা অনেকদিন খাইলাম আর অল্প করে রাইখা দিছি। আজকে রান্না করছি, সুরাই জামাই আইছে। আর এন পোলাও রান্না করছি দেশের চাইল।
তো আলু দিছি বেশি বেড়ে। মা হ্যাঁ এই সুরার জামাইরে যাও কও গা, তোমার বাবার কাছে ফোন দিত, আয়া ভাত খাইতে যাও। তোমার মা বানা
হ্যালো হ্যালো
এটা কর না বাবা, আরো নিচে ধরো,
আমার এরকম
তোমরা ধরো না। সিঙ্গারা, সমোসা,
হ্যাঁ হ্যাঁ টমেটো টিঙ্গা রে টমেটো টিঙ্গা আহ টমেটো টিঙ্গা হ্যাঁ টমেটো টিঙ্গা
হুম সমোসা, হ্যাঁ হ্যাঁ।
পিঠাটা আবার আমার সুন্দর হয়, সুন্দর করে বানাইতে,
শুকা করলে থাহে কোনো ভাঙ্গা জায়গা না, বোসাই বালা থাহে সুন্দর।
সুন্দর করে বানাইতে।
এটা আইসক্রিম।
এই যে পিঠা, মেরা পিঠা, তা আমরা ডাকি মেরা পিঠা, অনেকে ডাকে চই পিঠা। তো পিঠা হইয়া গেছে গা, উডাইলাম পিঠা, উডাইয়া বলো দিমু ঠান্ডা অনেক লাগিয়া, পরে সবাই খাইব পিঠা।
হয়ে গেছে।
হ্যাঁ গরম গরমই খাইবা।
আজকে মজা লাগা।
তো পিঠা হইছে, তো এই যে পিঠা খাইতেছে না জিসান, আয়াত, আয়াবা, এটা করো না।
আমার ললিপপ।
এই যে ললিপপ খাও, বসে বসে খাও। আমরা এত জায়গা তো হয়তো। হুম বসো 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 বসো,
আমার ভিডিও করো।
খাও খাও
আল্লাহ রে, দাদা আমার বিরা।
খাও।
আমার আমার
তো আজকের মতন ব্লগ এখানেই শেষ করছি। আগামীকালকে ব্লগ আবার দেখা হবে।
ও।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।